হাতে ঝিমঝিম করতো, ঝিলিক দিত। কোথায় কোন পর্যন্ত ঝিলিক দিত?
না, হাতের এইটুকুই এখান থেকে।
দুই হাতে না এক হাতে?
দুই হাতে, এই হাতে কম, এই হাতে বেশি।
দুই হাতে। কতদিন যাবত ঝিলিক দিত?
হাতেরটা অনেক দিনই, মনে করেন 10-15 বছর।
কতদিন হবে? 10-15 বছর। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে 17 দিন।
এখন কি ঝিলিক দেয়? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা কোনো কোনো সময় হাতে ব্যথা হয়, কারো কারো ঝিনঝিন করে, কারো কারো ঝিলিক মারে, কারো কারো হাত অবশ হয়ে যায়। আমরা যদি এনসিএস করি তাহলে দেখব এখানে লিখে থাকে CTS, carpal tunnel syndrome. হলে ট্রিটমেন্ট কি? আমরা আমাদের পেশেন্টের কাছে শুনি, আপনার কি কি অসুবিধা ছিল? মুখের কাছে একটু নেন। হ্যাঁ, হাতের সমস্যা, হাঁটুর সমস্যা কি কি ছিল বলেন?
হ্যাঁ, আমার হাঁটুর সমস্যা ছিল, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, কিন্তু এখন অনেকটাই
হুম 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 হাতের কি সমস্যা ছিল?
হাতের এই যে চিরিক দিত, এই যে রগে,
কোথায় ঝিলিক দিত? রগে কোথা থেকে কোথায়
এই যে এখান থেকে।
ঝিলিক দিত? কি অবশ অবশ লাগতো?
অবশ লাগতো।
অবশ লাগতো। কতদিন যাবত এরকম সমস্যা ছিল?
অনেক দিন যাবত,
আনুমানিক কত বছর হতে পারে?
10 বছর।
10 বছর। এখানে ট্রিটমেন্ট কতদিন নিলেন?
17 দিন।
17 দিন। এখন কি অবশ লাগে?
কমছে গেছে অনেকটাই।
কমছে। আগে কি অসুবিধা হতো?
হাতে এখন শক্তি কম পাইত।
শক্তি কম পাইতেন, এখন শক্তি পাওয়া যায়?
হ্যাঁ, অনেকটা পাই।
এখন শক্তি পান। আচ্ছা, কতদিন? 17 দিন। আমরা এর পাশাপাশি যে এইমাত্র আমার কাছে একটা রোগী আসছে, প্রায় সেম কেস, আমরা এখন ওনার কাছে শুনি। মুরব্বী, হ্যাঁ, আপনার কি অসুবিধা?
আসসালামু আলাইকুম। আমি প্রায় আজকে এক বছর ধরে আপনার আমি সৌদি আরব প্রবাসী।
হুম,
এই সমস্যার কারণে আমি দেশে আসছি।
কি সমস্যা?
দেশে আসার পর এই হাত ঝিমঝিম করে অবশ হয়ে থাকে, কোনো শক্তি দোনো হাতে, এই দোনো হাতে, এই যে অপারেশন এইখান থেকে এই হাতে আঙ্গুলগুলি কোনো আপনার কোনো শক্তি নাই, আমি কোনো শক্তি দোনো সেম সমস্যা।
কোথায় হাত ঝিমঝিম করতো? কোথা থেকে কোন পর্যন্ত? হুম, শক্তি নাই এ হাতেও? আচ্ছা, সেম সমস্যা।
কেন অপারেশন করছি, সার্জারি করা হয়েছে, কেন আমার কেন ফল আসে নাই।
তারপরে
আমি কেন আরও আপনার আগের থেকে আরও খারাপ হয়েছে অপারেশন করার পর।
অপারেশন করার পরে আগে কি অসুবিধা ছিল?
করেন ঝিমঝিম করতে হাত অবশ হয়ে যেত, এখন আপনার এটার থেকে আপনার হাঁটুর সমস্যা হয়েছে, কোমরের সমস্যা হয়েছে। এখন আমার আপনার বেশ কিছুদিন ধরে আপনার এই যে আঙ্গুলের পায়ের নিচে 24 ঘন্টা অবশ হয়ে থাকে আঙ্গুল সহ, কিন্তু হাতের ইয়াটা আগের থেকে আরও খারাপ হয়েছে। আগে যা ছিল এখন থেকে তা খারাপ হয়েছে ট্রিটমেন্টের পর।
ট্রিটমেন্টের পরে, সার্জারি করার পরে। প্রিয় দর্শক, অনেকে যে ইনি অপারেশন করে নাই, একে বলে carpal tunnel syndrome. Carpal tunnel সিনড্রোমের পরিচালিত ট্রিটমেন্ট অপারেশন। কিন্তু শশী হাসপাতাল আসার পরে এই যে 30 দিন লাগে, উনি 17 দিনেই সে অবশ ভাব কেটে গেছে, উনি আগে থেকে বেটার ফিল করতেছেন। এখন তো আগের মতো অসুবিধা হয় না, হয় না।
ইনি যদি অপারেশন করতেন, হ্যাঁ ভালো হতে পারতো, ইনার মতো ইয়েও হতে পারতো, ওনার যেরকম হচ্ছে। তা মুরব্বী অনেক যে আশা করে আসছে যে স্যার এত ভিডিও দেখছি, ইয়ে দেখছি। আমি বললাম যে ঠিক এই মুহূর্তে আমাদের একজন লাইভ দেবে, দেখেন ঠিক আপনার মতো সমস্যাই, আপনার মতো হাতের সমস্যা, কোমরের সমস্যা, হাঁটুর সমস্যা। তা দেখেন যে 30 দিনের মধ্যে 17 দিনের ট্রিটমেন্টটাই আল্লাহর রহমতে বেটার ফিল করতেছে। এখন আর কোনো, এখন কি অপারেশন করার চিন্তা করতে হয়? চিন্তা করতে হয় না, যেহেতু ভালো হয়ে যাচ্ছে। তা এই জাতীয় যাতে সমস্যা আছে, এই জাতীয় বিভিন্ন রকম আপনি নার্ভজনিত জটিলতা আছে, আপনি শক্তি পাচ্ছেন না, হাত তুলতে পারতেছেন না, ঝিনঝিন করে, অবশ লাগে, ইনরা একটু কাজ করতে পারেন যে কেন সার্জারি হয়ে যাওয়ার পরে যদি দেখা যায় যে নার্ভটা ইনজুরি হয় তাহলে কিন্তু সময় বেশি লাগে। ইনি 17 দিনে যে ইয়েটা পেয়েছেন, যে রিকভারিটা পেয়েছেন, যে রেজাল্টটা পেয়েছেন, উনি হয়তো 17 দিনে সেটা নাও পেতে পারে যদি নার্ভ ইনজুরি হয়ে থাকে। আমরা কিছু টেস্ট দিছি, টেস্ট দেওয়ার পরে আমরা কনফার্ম হব যে ওনার কোথায় কোথায় সমস্যা হয়েছে, কেন কেন, তারপর আমরা ট্রিটমেন্ট প্রোটোকল সাজাবো। নিলে ইনশাল্লাহ এই যে এখন হতাশ হয়ে গেছেন, আর যাবেন কোথায়? এই ব্যথা বুতো হলে কি ওষুধ নিতে হয়, ওষুধে ভালো না হলে কি করতে হয়? সার্জারি, তাও করাইছেন, আর যাবেন কোথায়?
ইন্ডিয়া যাওয়ার জন্য স্যার প্রস্তুতি নিছি, ইন্ডিয়াতে পাসপোর্টও জমা দিছি, কিন্তু ভিসা লাগে না। এই তো আমরা ভিসা লাগলে হয়তো ইন্ডিয়া চলে যেতাম। তো লাস্টে আপনার ইয়া আসছে,
আগে ইন্ডিয়া যাবেন, লাস্টে আমি এই রোগী আমি দেখবো না। কেন দেখবো না? কেন কেন উনি কোর্স কমপ্লিট করবে না, বুঝতে পারছেন?
আপনার ইয়া পাই না যে স্যার। না না স্যার, এটা আপনি বললেন, আমি আপনার কোর্স যতদিন দিবেন ইনশাআল্লাহ আপনার কাজ পুরো করবো।
ইনশাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, আমরা ভিডিও রেকর্ড করে রাখতেছি এখন,
না ইনশাআল্লাহ বলছি তো আমি, ইনশাআল্লাহ আপনার কোর্স আমি পুরো করবো।
উনি যদি কোর্স কমপ্লিট করে আবার ভিডিও নেব যে এখন যে ভিডিওতে যে সমস্যাগুলো পড়লেন, ইনি যেরকম বলতেছেন দেখা যাবে কিন্তু ইনশাল্লাহ উনিও এরকম পজিটিভ কথা বলবে যদি কোর্স কমপ্লিট করে।
জি জি স্যার, ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ কোর্স কমপ্লিট করবো।
সাধারণত যারা এরকম বিদেশে যাওয়ার নিয়ত করে, এদের সমস্যাটা কি হয়, এরা মনে করেন কি যে আচ্ছা আমরা 2 দিন 4 দিন নিয়ে দেখি, নিয়ে কিছু তো বুঝবো, কিছু বুঝলে তাহলে আর বিদেশ যাবো না। আমাদের ট্রিটমেন্টে প্রথমে কিছুদিন ট্রিটমেন্ট নিলে ব্যথা বেড়ে যায়, তখন মনে করবে কি ধর আর বিদেশে যাই। সেই জন্য এই যেহেতু পেশেন্টদের আমি ট্রিটমেন্ট নিতে চাই না। আমার কাছে যে একবার বিদেশের কথা বলছে তারে কিন্তু আমি পাঠাই দিই, যান যান যান। দেখেন ভিডিওতে দেখবেন যে আমার এখানে ট্রিটমেন্ট নিয়েছে, ট্রিটমেন্ট নেওয়ার পরে কয় স্যার সন্তোষজনক রেজাল্ট হয় না, একটু বিদেশে যাবো। আমি যান, বিদেশে ঘুরে এসে গেছে স্যার আপনাকে ট্রিটমেন্টে যতটুকু ভালো হয়েছিলাম বিদেশে আরও খারাপ হয়েছে, কয় শশী বাদ দেবো না। এরকম ভিডিও কিন্তু আপনারা যদি আমার লাইভে দেখেন দেখবেন কি যে এরকম ভিডিও আছে। কাজে আমার যে রিকোয়ারমেন্ট থাকে যে কোর্স কমপ্লিট করা, আমাদের গাইডলাইন ফলো করা। আমরা আগে উনি কিন্তু আসছেন, আসার পরে কিন্তু ওনাকে ট্রিটমেন্ট দিছি, দিই নাই। আমরা কারণটা খুঁজে বের করার চেষ্টা করতেছি যে আমরা কিছু টেস্ট দিছি, টেস্ট দেওয়ার পরে আগে কারণ যে কেন উনি শক্তি পাচ্ছেন না, কেন অপারেশন করলে ভালো হবে কিন্তু অপারেশন করলে আরো খারাপ হয়েছে কেন, কারণটা কি? আমরা সেই কারণটা খুঁজে বের করব, কারণটা রিমুভ করতে যা লাগে আমরা সেটা করব, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এই জাতীয় যাদেরকে ব্যথা আছে, নার্ভজনিত জটিলতা আছে, শক্তি পায় না, হাতে পায়ে জ্বালা পোড়া করে, ঝিনঝিন করে, অবশ করে, এখন আকুপাংচার বহুল প্রচলিত। এখন প্রচুর ডাক্তার আমাদের কাছে কিন্তু এই জাতীয় সমস্যা রোগীকে রেফার করতেছেন। কেন? আমাদের দেশের এমবিবিএস ডাক্তারদের যে মূল বই ডেভিডসন, সেই ডেভিডসনের মধ্যে আকুপাংচার আছে। আমরা যদি এই বইটা দেখি, এই বইয়ের মধ্যে আপনার আকুপাংচার আছে। এই যে ডেভিডসন মেডিসিন, আমাদের মেডিসিনের মূল বই। এই ক্ষেত্রে যদি আমরা দেখি যে এখানে এই যে আকুপাংচার আছে, যার ফলে এর আগে যারা আমাদের ডক্টরি পড়ছেন তারা হয়তো এই বিষয়টা ওইভাবে নাও জানতে পারেন। এখন যারা ডাক্তারি পড়তেছেন তারা জানতে চান যে হ্যাঁ, আকুপাংচার নামে একটা ট্রিটমেন্ট আছে, যে ট্রিটমেন্টে এই জাতীয় ব্যথা, নার্ভজনিত জটিলতা ভালো কাজ করে। এখন প্রচুর ডাক্তার কনসালটেন্ট আমার কাছে রোগী পাঠাচ্ছেন, রোগীর সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। আপনারা যারা এখানে আসবেন তারা যেন কোর্সটা কমপ্লিট করেন, কেন আমার যে রিকোয়েস্ট থাকে কোর্স কমপ্লিট করলেই দেখবেন কি যে ভালো রেজাল্ট আসবে। কোর্স না কমপ্লিট করলে কি হয় যে আমি এত জায়গা দেখাইছি, আমি 2-4 দিন নিয়ে দেখি অনেকের রেজাল্ট আসে না, কাজে তারা নেগেটিভ হয়ে চলে যান। আপনি তো ভালো হবেন, কেন ইনি ভালো না হলে কি করবেন? হয় সার্জারি করবেন বা বিদেশ যাবেন বা আরেক জায়গায় দেখবেন তো ঘুরতেছে, গোলক ধাঁধার মতো ঘুরতেছে, রেজাল্ট আসতেছে না। কিন্তু এগুলি সবই ভালো হয়, শুধুমাত্র কোর্স কমপ্লিট করতে হয়। এই যেহেতু বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে গেলে বিস্তারিত জানতে পারবেন www.drsmshahidulislam.com। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি Dr. S. M. Shahidul Islam.